কেরা কোন আসাও গো, আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে গেল আটকে ধরছে, বাঁচাও।
হাগু দিছি, হাগু দিছি, হাগু দিছি। হে হে, গেদা কান্দে নাহি, গেদা না খালি ঘর আও শুনতাইছি। গেদা তো না বিসি আটকিছে। আমি মা ওই আমার শরমই করে যাই বই পাড়া দেই।
শরীরের দেন দেন না ঠিক আছে, বেশিলের কি দেন দেন না।
কি হইছে?
শুয়োরের বাচ্চা চেয়ারে বেশি গিলেছে, আমি কেন মরছি?
আমাকে বাঁচাও।
আচ্ছা ভাই কি হইছে কোনছে দিহি ভালো করে।
আমি এনে বসে আছিলাম, বসে উঠপান নইছি, বিসি আটকে ধরছে।
ওটা বিসি আটকা ধরা কয় না তো, ওটা বিসি খাওয়া কয়।
আমাকে বাঁচাও, চিড়ে।
বেন্ডের বাচ্চা তোর বেশি বেশি হয়েছে না, তুই বেশি তো করস না বেন্ডের বাচ্চা।
ভাবি না এখন বাদ দেনছে, এখন ধরেন ডাক্তার নিয়ে যাই।
কি হইছে? কি হইছে? ও আমি জানতাম এই চেয়ার আর বেশি খাইবো। আমি কয়দিন না করছি যে চেয়ারে বসিস না, ও দেখলো যে আব্বা এই চেয়ারে বেশি খায় মরছে, ওর এই চেয়ারেই বসা লাগবো। ভালো না এখন ফালতু সুদা লোক জানি কোনকার।
ভাই এখন ধরেন কত বাদ দেন আসেন।
ও ভাই দেবনি দুঃখ জানবা না,
হেই দোন মাসের
ফালতু সুদা মেসাল তোর বাবিক চুববার কবি না কুরমু।
খালি কলি কামাবো জাইরের বেড়া আয় তুমি।
এত কোনদিন ফালতু সুদা মেসাল থাকে নি রে।
তুই চুপ আছে ভাই, চুপ আছে, চুপ।
থাকে তোর ভাবি না ওটা কি দড়ি ওটা আমান বানা।
ওই তোর খারাপ ভাষা বন্ধ করবি।
তুমি কথা কসু তাইও না, তুমি ভাবে বেশি খিলালে বাদে চেয়ারে বেশি খিলাইছে। ফালতু সুদা জানি কোনকার। আমার মুখ খুলিস না কিন্তু, যা।
ও বাবা ও মা,
ভাবি আপনি কান্দেন না ভাবি। কথা
কান্না না করে উনি আমার সম্বল গেতেছে, কারো তো রাত মরে জিন্দাই বাঁচতেছে।
তোমার বউর পানি আর অন্য কোনো চিন্তা নাই না, খালি সেক্স নিয়ে ব্যস্ত না। বাচ্চা লিনি বিয়ে করে নিছে।
ফকনির বাচ্চা বেন্নার বাচ্চা মাগির বারুয়া এত মাসে বই পাগল থাকে নাকি?
ওই এটা আমার ভাই হয়।
সরি সরি, টোটো আইছে আইছে।
ভাই ভাই খারান, ভাই খারান খারান।
ওরে বাবা রে, টান পড়ছে রে বাবা।
ভাই আপনি যান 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 যান।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাবার ভাই, যান যান।
ও গেল।
বেশি সারা সেক্স কি মারে করবো, মাথায় কাম করে।
বাড়ি ঘর ভুলে গেছি।
আচ্ছা ভাই, কি হয়েছে?
ভাই বিসি ফাইসা গেছে গা।
ভাই, বাবিরটার ভিতরে বিসি ফেসে গেছে।
তোবা তোবা আস্তাগফিরুল্লাহ। ভাই ভাই হুনবো কইন না।
বিসি খাওয়া বাবি ওটা না।
ওই ওক জলদি যাবার ক, আমি কিন্তু আর মুটুক পাড়া আলা দিমু। আমার বইয়ে বিচি খানাই, চেয়ারে বিচি খাইছে। ও মা,
ভাই আমি কইতেছি ভাই, ননছে তাড়াতাড়ি, নন নন।
এ কথা তো ভালো করে কর, তো এত রাগ করার দরকার কি?
হেই ভাই আপনি বাদ দেন, জানছে আপনি যান যান। বিসি খাইছে চেরে পক্কি খাইব কেরা।
একবার খালি বিচিটা সারবার দে, বেহার আগে তহি খিলাম। যাই না কে যাও।
রে কালো, একটাও তো রুগী আইছে না রে।
তুই যে কিনারা চিকিৎসা করস, রোগী আসবো কোন থেকে?
কালো
শুয়ে বাচ্চা কথা ভালো কোস, তোরা কাম করুন না, যা তোর বাপ কালু।
আব্বা ভুল গেছে গা, মস্কারি করলাম।
মস্কারি করিস, সিরিয়াস করিস না।
নেক্সট।
শুয়োরের বাচ্চা, একটা কাস্টমার না নেক্সট তো পাইছে।
কি হইছে?
চেয়ারের মধ্যে বিসি আটকে ধরছে।
তোর বাপ রোজের মধ্যে বিসি আটকে মরে গেল গা, হেনে বিলাম বিসি আটকে হইছে মেত্রা সুদা খানদান।
ও মনে হইছে, মনে হইছে কালো, তার মনে সরি সরি সরি, ওই তোমার মনে আছে না ওই জ্বর ভাবে যাইছিল, বিসি একটা ধরছিল, বিসিটা বাইকের বাড়ি গেলে গেছিল গা, তারই বেড়া নিয়ে তুমি।
কি বলি?
ও সুরের বাচ্চা এত কথা কয় কে?
মাঙ্গির বেড়া আমাকেও সুরে বাচ্চা না, এই ব্যাপারে বিসি কাটমু জীবনে বাপ হবি না বুঝছা।
স্যার স্যার বাদ দেন, সে ওর ভুল হয়ে গেছে, কি করবো না করবো দিশা পাইতেছে না, আপনি জলদি এসে অল্প দেন সে।
হ্যাঁ স্যার বাদ দেন।
ও ও গেল।
বিসি খাইছে সিয়ারে, ও কি খাইবো কেরা।
ডাক্তার হয়েছে ঘেনে বলে গাহান চোদা বানিয়ে গেছে।
এটা তো ভেরি ব্যাড নিউজ, বিসি ফেসে গেছে। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
ও মাই গড, দুটোই বেশি পাচ্ছে না?
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বহুত ক্রিটিক্যাল হয়ে গেছে তো। সাউন্ডটা শুনিয়ে গেল। টক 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 টক। ও মাই গড, মজা। একটু মুখে নিতে পারবো? সরি সরি, তার মানে একটু কি এটাতে আমি চিকিৎসা করতে পারবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। এটা তো বহুত ক্রিটিক্যাল, ঠিক হবো কিন্তু
স্যার কি
কি মানে
কোন কি?
তার মানে এক সপ্তাহ কিন্তু সেক্স করতে পারবে না।
ওর বই যে মাগির মাগি, ওর বই সেক্সার থাকা হবো।
কথা ওটা না, মাগি হলেও তো জিনিস একটা কন্ট্রোল করা লাগবে তাই না? কিন্তু সেক্স না হলো এইটা পারবো
স্যার এটা করলে আমার বাইর কি লাভ? আমার বাইর নিয়েও তো কিছু করে।
না। কথা ওটা না, কথা কার লাভ কার লস ওটা আমি জানি না। আমি ডাক্তার, আমি ট্রিটমেন্ট দিচ্ছি, ঠিক আছে? আমি বললাম যে এক সপ্তাহ সেক্সটা করতে পারবে না, কিন্তু পারবে।
আচ্ছা ডাক্তার সাহেব, মুহে দেওয়া
না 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 না, ও ওইটা পারবে না, কিন্তু এটা পারবে, এটা পারবে, তুমিও পারবে, সেও পারবে।
ঠিক আছে ডাক্তার সাহেব, আমি রাজি, ডিল ডান।
তাহলে কি তুমি রেডি?
আমি রেডি স্যার।
রেডি? ওকে। কালো ঠান্ডা পানি নিয়ে আসো।
স্যার ও তার মানে থাকা রয়েছে না, ওই যে বিচার দিছে।
কি কি হয়েছে? ও sorry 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 sorry, my mistake my mistake my mistake,
আদার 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 আদার।
sorry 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 guys, sorry. Actually আমি সিঙ্গার বানাচ্ছিলাম। হ্যাঁ হবো হবো হবো। আরে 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 ঠান্ডা জল দিলে বিচি ওটা তো লাই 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 ওটা ওটা
পয়সা পয়সা, my money, my money, no no,
কালো, you back home.
চোরে বাচ্চা আবার ইংলিশ মারাইছে।
সবাই আমাকে খারাপ ভাষা বলে, সবাই। My responsibility. Next.